টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে প্রাক্তনী সংসদের পরিচালনায় রক্তদান শিবিরের আয়োজন। রবিবার টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের সারদা হলে অনুষ্ঠিত হল টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় প্রাক্তনী সংসদ আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রাক্তনী সংসদ আয়োজিত পঞ্চম বর্ষের এই রক্তদান শিবিরের শুভ সূচনা করেন টাকী রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক পরিশুদ্ধানন্দজি মহারাজ এবং টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী পূর্ণময়ানন্দজি মহারাজ। মোট 65 জন রক্তদাতা এদিন শিবিরে রক্তদান করেন।